হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের কিন্তু শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো mohunbagan শিবিরের প্লেয়ার Dimitri পেত্রাতোসকে নিয়ে, মানে mohunbagan এর নয়নের মণি Dimitri পেত্রাতোসকে নিয়ে প্রথম আপডেটটা দিতে চলে এসেছি আমি। তো দিমিত্রির নামে কিন্তু পুরো ISL, Dimitri Petratos নামে কাঁপার কারণ আছে। ISL প্রায় শেষের মুখে, দিমিত্রি নামে পুরোপুরিভাবে কাঁপছে এবং দিমিত্রি লাস্টে এসে কিন্তু সেই নাটকীয়ভাবে গোলটা করছে। এবং কাল 8ই March mohunbagan versus Goa match, এটাই mohunbagan এর শেষ ম্যাচ টেবিলের, এবং এই ম্যাচের পরে কিন্তু লিগ শিল্ড জিতবে এবং সবাই চাইছে এই গোয়া ম্যাচে Dimitri Petratos গোল পাক, আবারও কিন্তু একটা বিশাল বড় অ্যাম্বিয়েন্স হোক। এবং খেলাটা তো অবশ্যই হোম গ্রাউন্ডেই হবে mohunbagan এ সল্টলেক স্টেডিয়ামে। প্রচুর পরিমাণে দর্শক আমরা কিন্তু কাল দেখতে পাবো, হয়তো 60,000-এর বেশি দর্শক কিন্তু হয়েই যাবে লিগ শিল্ড জেতার ম্যাচে। তো যাই হোক, সেই কারণে কিন্তু Dimitri Petratos নামে পুরোপুরিভাবে পুরো ISL কাঁপছে, এমনটাই কিন্তু আমি জানিয়েছি। এবার নেক্সট এবং যে আপডেটটা আমি বলবো সেটা হচ্ছে দীপক টাংরিকে নিয়ে। দীপক টাংরিকে নিয়ে রহস্যটা কি? তো দীপক টাংরিকে নিয়ে রহস্যটা হচ্ছে এমনটাই, দীপক টাংরি কিন্তু সোজা সাপটা প্লেয়ার, স্টেট প্লেয়ার, সে কেন সবসময় প্লেয়িং ইলেভেনে চান্স পায় এটাই হচ্ছে রহস্য। সে স্টেট প্লেয়ার সবসময় চ্যালেঞ্জ করতে ভালোবাসে এবং বড় বড় বিদেশি থেকে শুরু করে বড় বড় প্লেয়ারকে কিন্তু সে চ্যালেঞ্জে হারিয়েছে। মানে সে সবসময় রাফ চ্যালেঞ্জ করে, একটা ট্যাকেলগুলো করে কিন্তু সঠিক ট্যাকেল করে, দুর্দান্তভাবে ডিফেন্সও করে এবং তার সঙ্গে কিন্তু গোলও করতে আমরা দেখেছি দীপক টাংরিকে। তো সেক্ষেত্রে ইন্ডিয়ান একটা অন্যরকম প্লেয়ার দীপক টাংরি, একে কিন্তু অন্যরকম ডেঞ্জারাস প্লেয়ার বলে ঘোষণা করা হয়েছে। দীপক টাংরির মতো প্লেয়ারকে কিন্তু ওই জন্য mohunbagan কোনো রকমই ছাড়েনি, তাকে অবশ্যই মাঝে মাঝে দরকার লাগে। তো নেক্সট লাস্ট কটা ম্যাচে কিন্তু দীপক টাংরিকে টানা ম্যাচ খেলাচ্ছে, সে কিন্তু দুর্দান্ত ভালো পারফরমেন্স করছে, এখনও পর্যন্ত কোনো কাট খায়নি, দুর্দান্তভাবে ট্যাকেল করছে। তো দেখা যাক দীপক টাংরি এরকমভাবে কতদিন কন্টিনিউ করতে পারে mohunbagan শিবিরে, তো এটাই দেখার। তো ভালো পারফরমেন্স করুক, গোল করুক দীপক টাংরি। নেক্সট এবং লাস্ট যে আপডেটটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো, এটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট। mohunbagan শিবিরের মালিক সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে যে আপডেটটা তোমাদের দেবো সেটা হচ্ছে, সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু বড় বার্তা দিল।
মানে সে কিন্তু বললো, আমি অনেক প্রতীক্ষা, অনেক অপেক্ষা করছি লিগ শিল্ডটা আবারও আমরা সেকেন্ড ম্যাচ হাতে তোলার জন্যে। তার অবসান ঘটবে কিন্তু কাল গোয়া ম্যাচে। এই ম্যাচটা কিন্তু আমরা জিততেই চাই, অবশ্যই জিতবো। জেতার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা লিগ শিল্ডটা নেবো আনন্দ সহকারে। এবং আমরা টেবিল টপ হয়েছি, টানা 2 বছর আমরা লিগ শিল্ড জিতছি, একটা বড় রেকর্ড করছি। ISL টুর্নামেন্টে কোনো টিমের এটা নেই, এটা শুনে আমার প্রচুর পরিমাণে ভালো লাগছে, এটা একটা বড় রেকর্ড। তো সেক্ষেত্রে মানে সে আর এই মহেন্দ্রক্ষণ সামলাতে পারছেন না, ওয়েট করতে পারছেন না কখন আসবে। তো এমনটাই কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা বার্তা দিয়ে গেছেন কালকে। তো দেখা যাক, সঞ্জীব গোয়েঙ্কা অবশ্যই লিগ শিল্ডটা ধরে ফটো তুলবেন, মাঠে আসবেন, প্লেয়ারদের সঙ্গে কথা কইবেন। কিন্তু মোস্ট যেটা বলে গেছেন, কালকের ম্যাচ কিন্তু আমাদের অবশ্যই জিততে হবে, জেতার সঙ্গে কিন্তু আমরা লিগ শিল্ডটা হাতে নেব, এমনটাই কিন্তু বলে গেছেন। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকে। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা।